পেঙ্গুইনের ডিম খুব বেশি ঠান্ডা হয়ে যায়, তাহলে তা ফুটবে না? এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ সম্রাট পেঙ্গুইনরা তাদের ডিম ঠান্ডা শীতের সময় পাড়ে। এখন প্রশ্ন হচ্ছে, তারা তাদের ডিমকে এত ঠান্ডা অবস্থায়ও কিভাবে উষ্ণ রাখে যাতে তা বাঁচতে পারে? পেঙ্গুইনরা তাদের ডিম নিজেদের পায়ের নিচে রেখে একটি বিশেষ ত্বকের ফোল্ডে ঢেকে রাখে। এটি ডিমকে উষ্ণ রাখে, এমনকি তীব্র শীতের মধ্যেও। কিন্তু এখানে একটি মোচড় রয়েছে। শীত এতটাই তীব্র যে বড় বড় পেঙ্গুইনদেরও একা বাঁচা সম্ভব নয়। তাদের বাঁচার জন্য একসাথে দলবদ্ধ হয়ে থাকতে হয়, যাতে তারা একে অপরের শরীরের তাপ শেয়ার করতে পারে। এটি প্রকৃতির অসাধারণ টিম ওয়ার্কের এক দুর্দান্ত উদাহরণ। পেঙ্গুইনদের এভাবে একত্র হয়ে থাকার পদ্ধতিকে প্রকৃতির টিম ওয়ার্ক বলা যায়। তারা একসাথে গরম থাকে এবং শীতের বিরুদ্ধে তাদের সংগ্রাম চালিয়ে যায়। কিন্তু এমন কিছু পেঙ্গুইন রয়েছে যারা এই গরমের কেন্দ্রস্থলে পৌঁছাতে পারবে না, যারা দলটির বাইরে ঠান্ডা অবস্থায় থাকে। তাদের জন্য এই শীতে বেঁচে থাকার উপায় কি? এখানে আসে প্রকৃতির একটি চমৎকার সমাধান। পেঙ্গুইনরা একে অপরকে ধাক্কা দিয়ে বা কিছুটা সরে গিয়ে দলটির কেন্দ্রস্থলে আসে এবং গরম হতে থাকে। এভাবে তারা পালাক্রমে একে অপরকে সরে যেতে সাহায্য করে এবং এতে সবাই একটি করে সময়ে দলের মধ্যে তাপ পেতে পারে। এটি প্রমাণ করে যে পেঙ্গুইনরা কিভাবে সঠিকভাবে শীতের মধ্যে তাদের দলীয় কাজের মাধ্যমে একে অপরের সহায়তা করে। যখন কেউ বাইরে ঠান্ডা হয়ে যায়, তখন তারা আবার তাদের জায়গা বদল করে, যাতে সবাই একে অপরকে সাহায্য করে। এই ছোট ছোট পদক্ষেপগুলো তাদের টিকে থাকার জন্য অপরিহার্য। এটি নিঃসন্দেহে একটি সহজ কিন্তু অবিশ্বাস্য পদ্ধতি। প্রকৃতির এক অনবদ্য উদাহরণ আমাদের শেখায় যে একে অপরের সহযোগিতায় একটু একটু করে আমরা যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারি। পেঙ্গুইনরা একে অপরের সঙ্গে মিলেমিশে এমনভাবে কাজ করে যেন তারা প্রকৃতপক্ষে প্রকৃতির সবচেয়ে উন্নত দলের এক একজন সদস্য। তাদের মধ্যে কোনো লিডার নেই, তবে সবাই একে অপরকে সাহায্য করে এবং জীবনের জন্য লড়াই করে। তাদের মধ্যে একটি অসাধারণ সমন্বয় এবং একতা রয়েছে, যা তাদের এই কঠিন শীতের পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। তারা জানে কেবলমাত্র একে অপরকে সাহায্য করলেই তারা ঠান্ডার বিরুদ্ধে সংগ্রামে জিততে পারে। এটি প্রকৃতির প্রকৌশল এবং টিম ওয়ার্কের একটি অসাধারণ উদাহরণ।